নমস্কার বন্ধুরা, আজকে আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এবার কড়াইশুঁটিটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধু, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আমি এখানে আদা আর কাঁচা লঙ্কাটা দিইনি, আমি আলাদাভাবে আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়েও করতে পারেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কড়াইশুঁটির রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি এবার কড়াইশুঁটির কচুরির পুরটা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি হিং, কালো জিরে ফোড়ন, একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে কাঁচা লঙ্কার আদাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা যদি এইভাবে আদা কাঁচা লঙ্কাটা আলাদাভাবে বেটে নেন তাতে কিন্তু কড়াইশুঁটির আদা কাঁচা লঙ্কার যে আদার যে কাঁচা গন্ধটা সেটা আপনারা এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে কড়াইশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি এখানে কাঁচাই পেস্ট করেছি, আপনারা চাইলে একটুখানি ভাপিয়েও নিতে পারেন। আমি যেভাবে কড়াইশুঁটির কচুরিটা বানাচ্ছি আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আদাটা যদি আপনারা কড়াই কড়াইশুঁটির সঙ্গে দেন, যে আদার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু যাবে না। এইভাবে যদি আপনারা কড়াইশুঁটির কচুরির পুর বানান তাহলে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটুখানি চিনি। এবার যতক্ষণ কড়াইশুঁটিটা শুকিয়ে না যাচ্ছে, কড়াই থেকে ছেড়ে না আসছে, ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। জল জল থাকলে কিন্তু হবে না, তাহলে কড়া যখন পুরটা ভরবেন তখন কিন্তু সাইড থেকে বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কতটা শুকিয়ে এসছে কড়াইশুঁটির পুরটা। এবার দিয়ে দেবো দু চামচ ছাতু। ছাতুটা দিলে কি হবে, খেতে ভালো লাগবে কড়াইশুঁটিটা। আপনারা একবার এইভাবে ছাতু দিয়ে কড়াইশুঁটি বানিয়ে দেখবেন, কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আর পুরটাও কিন্তু খুব টাইট হয়ে যাবে। এক্সট্রা যে জল থাকবে সেই জলটা কিন্তু এই ছাতুতেই টেনে নেবে। দেখুন বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে দিয়েছে আর পুরো একটা ডো টাইপের হয়ে গেছে। এবার আমি নাবিয়ে দেবো। নাবিয়ে এটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখার জন্য এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। এবার ময়দাটা দিয়ে দেবো। আপনারা যতটা করবেন সেই বুঝে এখানে ময়দাটা নেবেন। দু চামচ মতো সুজি দিয়ে দেবো। সুজিটা দিলে কি হবে, কচুরিটা কিসকি হবে, অনেকক্ষণ ধরে কচুরিটা মুচমুচে আর ফোলা থাকবে। একটুখানি চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে এগুলো মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো ঘি। আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও করতে পারেন, এই সরি সাদা তেল দিয়েও এখানে করতে পারেন। ঘিটা দিলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা কিন্তু ভালো করে দিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি। এইভাবে ডলে ডলে ময়ামটা দিতে হবে। দেখুন আপনারা কি করে বুঝবেন ময়াম দিয়ে ঠিক মতো হয়েছে, এরম দলা করলে, তারপর হাত দিয়ে ভাঙলে দেখবেন এরম ঝুরঝুরে মতো পড়ে যাবে, তাহলে বুঝবেন ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। এবার গরম জল অল্প অল্প করে দেবো আর এটাকে মাখতে থাকবো। একবারে জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধু, ময়দাটা মাখা হয়ে গেছে, এইরকম হবে। এবার উপর থেকে একটুখানি সাদা তেল আমি দিয়ে দেবো।
যাতে উপরটা শুকিয়ে না যায়। দিয়ে এটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। আমি আর একটু এটাকে একটুখানি মেখে নেব। এবার আমি লেচিগুলো কেটে নেব। আমরা যে লুচি খাই তার থেকে একটু বড় বড় লেচি কাটতে হবে। দেখুন বন্ধু, আমি লেচিটা কেটে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে আগে গোল করে নেব, নিয়ে এবার বাটির মতো করে নেব। নিচটা আপনারা মোটাই রাখবেন, খালি সাইডগুলো একটু পাতলা করে নিলেই হবে। এইভাবে দেখুন বন্ধু, আমি বাটির মতো করে নিয়েছি। আর এইরকম কড়াইশুঁটির পুরগুলো এইভাবে আমি গোল গোল করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি মুখটা আটকে দেবো। মুখটা কিন্তু ভালোভাবে সিল করতে হবে। আমি যেভাবে কড়াইশুঁটির কচুরিটা বানাচ্ছি, আপনারা এইভাবে যদি কড়াইশুঁটির কচুরি বানান তাহলে কিন্তু বেলতে গেলে একদম ফেটে যাবে না। দেখুন, এবার এইভাবে সব কড়া কড়াইশুঁটির কচুরিগুলো আমি পুর ভরে নেব। দেখুন বন্ধু, আমি সব পুরগুলো ভরে নিয়েছি। এবার উপর থেকে একটুখানি তেল লাগিয়ে দেবো যাতে উপরটা শুকিয়ে না যায়। এবার আমি বেলে নেব। তার জন্য একটু তেল মাখিয়ে নেব ম্যাটটার উপরে। দেখুন বন্ধুরা, আমি ম্যাটটায় তেল মাখিয়ে নিয়েছি আর বেলনিটাইও তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি আলগা হাতে বেলে নেব, খুব বেশি চাপ দেবেন না। আপনারা যদি এইভাবে কচুরি বানান তাহলে দেখবেন বেলতে গেলে একদম ফেটে যাবে না। দেখুন, একটা বেলা হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো বেলে নেব।
দেখুন বন্ধুরা, আর একটা বেলে নিয়েছি, এইভাবে বাকিগুলো আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি কতগুলো বেলে নিয়েছি, এবার ভাজতে চলে যাব। দেখুন বন্ধুরা, আমি কচুরিগুলো ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ছেড়ে দেবো। তেলটা কিন্তু ভালো করে গরম করে তারপর কচুরিটা ছাড়বেন। দেখুন দিতে দিতে কত সুন্দর ফুলে উঠছে। দেখুন এবার আমি উল্টে দেবো। এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমি এটা তুলে নেব। এইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কচুরিগুলো কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে আমি বাকি কচুরিগুলো ভেজে নেবো। আপনারা অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো অনেকক্ষণ ধরে এরম খোলা আর মুচমুচে থাকবে। দেখুন বন্ধুরা, আমার সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে, কড়াইশুঁটির কচুরিগুলো। দেখুন কত সুন্দর ফুলে রয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর ভেতরে ছড়িয়ে গেছে। দেখুন দেখুন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।